Jai Hind dear students, welcome to my channel. আমরা আজকে sound বা শব্দের তৃতীয় ক্লাস শুরু করছি। আজকের ক্লাসেও আমরা ইয়ার সলভ করছি, যেগুলো রেলের বিভিন্ন exam, R R B, N T P C, A L P, junior engineer, technician, group ডির বিভিন্ন এক্সামগুলোতে প্রিভিয়াস ইয়ারে এসছে, সেইগুলোর সমাধান করছি। চলো শুরু করি আজকের তৃতীয় ক্লাসের first question, question number seventy nine. এর আগে আমরা সেভেন্টি এইট পর্যন্ত কোশ্চেন আলোচনা করেছি, দুটো কোশ্চেনে, দুটো পার্টে, ঠিক আছে। তাহলে ফার্স্ট কোশ্চেন সেভেন্টি নাইন, শব্দ তরঙ্গের বিস্তার নির্ভর করে। দেখো বিস্তার কোনটা? বিস্তার হচ্ছে শব্দ কত, যেমন যদি আমরা একটা কম্পাঙ্ক এরকমভাবে দেখি শব্দের গতিপথকে, তাহলে এই যে এরিয়া ব্যালেন্স যে পাথ, অর্থাৎ এই যে সরলরেখা, এর থেকে এই ডিস্ট্যান্স যতটা, এটাকে বলা হয় হচ্ছে বিস্তার। তাহলে এই বিস্তারটা কার উপর ডিপেন্ড করে? শব্দ কত বল দ্বারা কম্পিত হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তাপমাত্রার উপর নির্ভর করে না, উপাদানের উপর নির্ভর করে না, উপাদানের গুণমানের উপর নির্ভর করে না। একটি বস্তুকে কম্পিত করার জন্য প্রয়োজনীয় বল, যত বল বেশি প্রয়োগ করা হবে এই তরঙ্গটা তত দূর যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার এইটি, প্রতি সেকেন্ডে একক এলাকায় শব্দ শক্তির পরিমাণকে বলা হয়। আচ্ছা, একক এলাকায় এইটা মানেটা হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে দিয়ে যে শব্দ এক সেকেন্ডে পাস হচ্ছে, ঠিক আছে। যে এক সেকেন্ডে একটা নির্দিষ্ট এরিয়ায় যে বা নির্দিষ্ট মাধ্যমের মধ্যে দিয়ে যখন শব্দ এক সেকেন্ডে যত পরিমাণ শব্দ পাস হচ্ছে তাকে বলা হচ্ছে তীব্রতা বা ইন্টেন্সিটি। ওকে, ইন্টেন্সিটি বা তীব্রতা। Next question number eighty one, শব্দ তরঙ্গ বৈশিষ্ট্যযুক্ত নয়। দেখো শব্দ তরঙ্গ এর মধ্যে কোন বৈশিষ্ট্যটা শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য নয়? প্রশস্ততা, এইটা অবশ্যই শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য, তরঙ্গ বেগ, ফ্রিকোয়েন্সি সবগুলো বৈশিষ্ট্য। কিন্তু এই যে হার্টস, হার্টসটা কি? হার্টস হার্টসটা হচ্ছে ফ্রিকোয়েন্সির একক, তার মানে এইটা কিন্তু ইউনিট, not শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি? ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির একক হচ্ছে hertz. Okay, next question number eighty two, একক কম্পাঙ্কের শব্দকে কি বলা হয়? একক কম্পাঙ্কের শব্দকে মানে একটা সুর থাকলে সেই শব্দকে বলা হচ্ছে স্বর বা টোন, ঠিক আছে। নেক্সট, মস্তিষ্ক যেভাবে নির্গত শব্দের ফ্রিকোয়েন্সি ব্যাখ্যা করে তাকে ড্যাশ বলে। দেখো মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক যেটাকে অ্যাকসেপ্ট করে সেটা হচ্ছে তীক্ষ্ণতা, অর্থাৎ পিচ, পিআইটিসিএইচ, পিচ, শব্দের পিচটাকে মস্তিষ্ক ব্যাখ্যা করে। Next question number eighty four, বারবার যে প্রতিফলনের ফলে শব্দের স্থায়িত্ব ঘটে। মানে দেখো একটা হল ঘরের মধ্যে বারবার শব্দ প্রতিফলিত হলে একটা নির্দিষ্ট টাইম ধরে কিন্তু বা কিছুক্ষণ বেশি শব্দটা যত টাইম থাকা উচিত ছিল তার থেকে বেশি টাইম থাকে, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি প্রতিধ্বনি। এখন এখানে দেখো দুটো প্রতিধ্বনি আছে, ঠিক আছে। দুটো প্রতিধ্বনি অ্যাকচুয়ালি দুটো প্রতিধ্বনি দুটোকেই বলা হয়, একটা হচ্ছে ইকো, ইকো আর একটা হচ্ছে রিভারবেশন।
রিভারবেশন। দেখো প্রতিধ্বনি যেটা একটা অনেকক্ষণ একটা হল ঘরে যেরকম গম গম আওয়াজ হয়, অনেকক্ষণ প্রতিধ্বনি হওয়ার পরে সেটা গম গম আওয়াজ হয়। কিন্তু ইকো কোনটা? ইকো হচ্ছে একটা প্রতিফলনের পরে যখন পাহাড়ি এরিয়ায় বা কোনো উঁচু দেওয়ালের থেকে শব্দের যে প্রতিফলনের ফলে ফলে যেটা শোনা যায় সেটাকে বলে প্রতিধ্বনি, ঠিক আছে, প্রতিধ্বনি বা ইকো। তাহলে আমরা এটাকে যদি রিভারবেশন ধরি, রিভারবেশন বা প্রতিধ্বনি হবে রাইট অ্যান্সার, বুঝতে পারলে? Next question number eighty five, শব্দ তরঙ্গের ড্যাশ কারণে আমরা পাশের ঘর থেকে আমাদের সাথে অন্যের কথা শুনতে পাই। দেখো একটা ঘরে যদি কেউ কথা বলে সেই শব্দ তরঙ্গ সাধারণত সোজাসুজি যাওয়ার কথা ছিল আলোক তরঙ্গের মতো, কিন্তু এটা কি হয় যে দেওয়ালের ধার থেকে এ বেঁকে যায়। এই ঘটনাকে বলা হয় হচ্ছে বিবর্তন বা ডিফ্রাকশন, ডিফ্রাকশন বা বিবর্তন, শব্দের বিবর্তন। Okay, next question number eighty six, একটি অডিটোরিয়ামে শব্দের স্থায়িত্বকাল হলো শব্দের বারবার প্রতিফলনের ফল এবং একে বলা হয় রেভারবেশন। আমরা এটা একটু আগে দেখলাম রেভারবেশন। ওকে, বারবার যে প্রতিফলনের ফলে শব্দের স্থায়িত্ব ঘটে তাকে বলা হয় রেভারবেশন বা প্রতিধ্বনি। এটাও আমরা অপশন বি রাখছি, প্রতিধ্বনি দুটো আছে এখানে, ঠিক আছে, রেভারবেশন বা প্রতিধ্বনি, বারবার প্রতিফলনের ফলে শব্দের স্থায়িত্ব বৃদ্ধি ঘটে। Next question number eighty eight, একটি বড় হলের দেওয়াল থেকে শব্দের বারবার প্রতিফলনকে কি বলে? এটা বলা হবে হচ্ছে প্রতিধ্বনি বা রেভারবেশন। নেক্সট, একক কম্পাঙ্কে উৎপন্ন শব্দকে বলে, দেখো বারবার প্রতিফলন হলে তাকে বলা হবে রেভারবেশন, আর একবার প্রতিফলন হয়ে আসার ফলে তাকে ইকো বলা হবে বা প্রতিধ্বনি বলা হবে। এক একক কম্পাঙ্কে উৎপন্ন শব্দকে বলা হয় স্বর, একক কম্পাঙ্কে উৎপন্ন শব্দকে বলা হবে স্বর। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনটি, এই কোশ্চেনের ক্ষেত্রে দেখো সবচেয়ে উপযুক্ত বিকল্প দিয়ে শূন্যস্থান পূরণ করো। শব্দের পিচ নির্ভর করে, পিচ বা তীক্ষ্ণতা নির্ভর করে কার উপরে? ফ্রিকোয়েন্সির উপরে। শব্দের ফ্রিকোয়েন্সির উপরে পিচ বা তীক্ষ্ণতা নির্ভর করে। ফ্রিকোয়েন্সি যত বেশি হবে তীক্ষ্ণতা তত বেশি হবে। ওকে, নেক্সট, শব্দের পিচ নির্ভর করে ফ্রিকোয়েন্সির উপরে, অপশন সি রাইট অ্যান্সার, বুঝতে পারলেন? Next question number ninety two, নিচের কোনটি শব্দের তীব্রতা বা কোমলতা নির্ধারণ করে? তীব্রতা বা কোমলতা, ঠিক আছে, তীব্রতা বলতে কত বেশি জোরে আসছে শব্দটা, তীব্র কত। তাহলে দেখো যত জোরে হবে তত কি বাড়বে, আমরা বলেছিলাম, আমরা এখান থেকে এই যে প্রশস্ততা দেখিয়েছিলাম বা যেটা প্রশস্ততা বা আমরা এটাকে আরেকটা ইংরেজিতে বলি অ্যাম্পলিটিউড, ঠিক আছে, অ্যাম্পলিটিউড বা প্রশস্ততা, যত জোরে হবে তত এটা দূরে যাবে, তাহলে জোরে হলে প্রশস্ততা বাড়বে। ওকে, তাহলে next question number ninety three, প্রশস্ততা বা এটাকে বিস্তারও বলা হয় অনেক সময়, ঠিক আছে, শব্দের বিস্তার, এটাকে বিস্তার বলা হয়। শব্দ বাতাসের মধ্যে দিয়ে চলে এবং আমাদের কানে পৌঁছায় এবং আমাদের দেয় ড্যাশ। শব্দ আমাদের শব্দ সংবেদ, শব্দ সংবেদন দেয় আমাদের, ঠিক আছে, শব্দ সংবেদন দেয় বা সেন্সিটিভিটি, এইটা আমরা অ্যাকসেপ্ট করি, সাউন্ড সেন্সিং বলা যেতে পারে, শব্দ সংবেদন। Next question number ninety four, শব্দ সংক্রমণের সময় মাধ্যমের কণা উচ্চ ঘনত্বের ক্ষেত্রকে, আচ্ছা মাধ্যমের কণার উচ্চ ঘনত্বের ক্ষেত্রকে বলা হয়। দেখো যখন শব্দ সঞ্চারিত হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তখন কি হয়, মাধ্যমের যখন বাতাস বায়ু মাধ্যম দিয়ে যায় তখন সংকোচন প্রসারণ হতে হতে যায় বায়ু মাধ্যমগুলো, ঠিক আছে। যখন সংকোচন হয় মানে উচ্চ ঘনত্ব হয় তখন সেটাকে বলে সংকোচন, আর যখন নিম্ন ঘনত্ব হয় তখন তাকে বলা হয় প্রসারণ। বা আবার এইভাবেও ভাবতে পারো, এটাকে তনুভবন আর ঘনীভবনও ভাবতে পারো। তনুভবন যেটা সেটা হচ্ছে পাতলা যেটা হয়ে যাচ্ছে, বা প্রসারণ যেটা সেটা তনুভবন, আর সংকোচন কোনটা? সংকোচন বা ঘনীভবন, অর্থাৎ অপশান ডি হবে right answer. Next question number ninety five. এই কোশ্চেনের ক্ষেত্রে দেখো একটি প্রতিধ্বনি তিন সেকেন্ডের মধ্যে ফিরে আসে, শব্দের গতিবেগ তিনশো বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড হলে উৎস থেকে প্রতিফলিত পৃষ্ঠের দূরত্ব কত? এইটা দেখো ইকো, ঠিক আছে, ফিরে আসছে। তার মানে দেখো শব্দ এখান থেকে ধরো উৎপন্ন হলো, এইখান থেকে গিয়ে আবার এখানে চলে আসছে, তিন সেকেন্ড লাগছে। তাহলে তিন সেকেন্ডের শব্দ কত দূর যাচ্ছে? এক সেকেন্ড এত দূর গেলে তিন সেকেন্ডে তিন দিয়ে মাল্টিপ্লাই করো, তিন দুগুণে ছয় এবং তিন চারে বারো, দুই হাতে এক, তিন তিন গুণ করলে নয় একে দশ, হাজার ছাব্বিশ। তাহলে এই টোটাল ডিস্টেন্সটা কত? শব্দ একবার যাচ্ছে আবার ফিরে আসছে, তাহলে পুরো ডিস্টেন্সটা কত? হাজার ছাব্বিশ মিটার। ওকে, তাহলে আমাদের বলেছে প্রতিফলিত পৃষ্ঠের দূরত্ব কত, এখান থেকে এই দূরত্ব কত, মানে এর অর্ধেক, অর্থাৎ হাজার ছাব্বিশ বাই দুই অর is equal to হবে পাঁচশো তেরো মিটার, বুঝতে পারলে? Next question number ninety six, প্রতিধ্বনির জন্য উৎস এবং প্রতিফলকের মধ্যে আনুমানিক সর্বনিম্ন দূরত্ব কত হবে? দেখো আমরা শব্দের গতিবেগ যদি তিনশো বিয়াল্লিশ ধরি, তিনশো বিয়াল্লিশ তিনশো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তিনশো বিয়াল্লিশ ধরা হয়, তাহলে তিনশো বিয়াল্লিশ মিটার এক সেকেন্ডে যাবে, ঠিক আছে। আর শব্দ আমাদের কানে কত সেকেন্ড থাকতে পারে? এক বাই দশ সেকেন্ড কানে আমাদের রেস্টটা থাকে, অর্থাৎ এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ কানের মধ্যে অনুভূতিটা থাকে বা সেন্সারটা থাকে। তাহলে তিনশো বিয়াল্লিশ যদি ধরি তাহলে শব্দ একের দশ সেকেন্ডে কত দূর যাবে? একের দশ সেকেন্ডে, এক সেকেন্ডে যায় তিনশো বিয়াল্লিশ, একের দশ সেকেন্ডে যাবে thirty four point two metre. Okay, thirty four point two metre. তাহলে প্রতিধ্বনি হতে গেলে প্রতিফলক আর আমরা যে ব্যক্তি এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? এখান থেকে প্রতিফলক ধরো এখানে আছে, এখানে গিয়ে আবার ফিরে আসবে, অর্থাৎ এই টোটাল ডিস্টেন্সটা হবে চৌত্রিশ পয়েন্ট দুই। তাহলে হাফ ডিস্টেন্স কত হবে? এটা বাই দুই অর is equal to সতেরো পয়েন্ট এক অর সতেরো মিটার, এটা হবে কিন্তু right answer. Okay, question number ninety seven, শব্দ তরঙ্গের প্রতিফলন দ্বারা উৎপন্ন শব্দের পুনরাবৃত্তিকে কী বলে? প্রতিফলন দ্বারা উৎপন্ন শব্দের পুনরাবৃত্তিকে বলে প্রতিধ্বনি বা echo, option B right answer, বুঝতে পারলে? নেক্সট, এবার আমরা আসবো কোশ্চেন নাম্বার নাইনটি এইট। একটি ছেলে একটি পাথরের কাছে তালি দিল এবং তিন সেকেন্ড পরে সে প্রতিধ্বনি শুনতে পেল। দেখো একই রকম, তিন সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে পেয়েছে, তার মানে শব্দ গিয়ে আবার ফিরে এসেছে, তিন সেকেন্ড লেগেছে। তাহলে শব্দের গতিবেগ যদি তিনশো ছেচল্লিশ মিটার পার সেকেন্ড হয় তাহলে বালক ও শিলার দূরত্ব কত? তিন সেকেন্ডে শব্দটা কত দূর যাবে? ইন্টু মাল্টিপ্লাই করো তিন দিয়ে, তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন চারে বারো আর একে তেরো, তিন হাতে এক, তিন তিন গুণ করলে নয় আর একে দশ, হাজার আটত্রিশ। এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স, একবার যাচ্ছে আবার ফিরে আসছে, তাহলে হাফ ডিস্টেন্স কত, এটা বাই টু, এটাই হবে পাথরের থেকে শিলার দূরত্ব, অর্থাৎ ভাগ করলে পাঁচশো উনিশ হবে রাইট অ্যান্সার, বুঝতে পারলেন? Next question number ninety nine, যার দ্বারা একটি শব্দ কমপক্ষে সতেরো মিটার দূরত্ব থেকে প্রতিফলিত হয় ড্যাশ ঘটে। অ্যাকচুয়ালি এগুলো ইংরেজি থেকে বাংলায় কনভার্ট, তো সেই কারণে ল্যাঙ্গুয়েজটা খুব একটা এখানে সুবিধার মনে হচ্ছে না। এটা অ্যাকচুয়ালি বলতে চাইছে শব্দ সতেরো মিটার দূর থেকে, কমপক্ষে সতেরো মিটার দূর থেকে শব্দ যে ফিরে আসে, রিফ্লেক্ট হয়ে আসে, এই ঘটনাটাকে কী বলে? এই ঘটনাটা হচ্ছে প্রতিধ্বনি, ঠিক আছে, প্রতিধ্বনি বা echo, option C right answer. শব্দ প্রতিফলিত হয়ে ফিরে আসে, এই ঘটনাকে বলে প্রতিধ্বনি। নেক্সট কোশ্চেন নাম্বার হান্ড্রেড, বিভিন্ন প্রতিধ্বনি শোনার জন্য শব্দের উৎস থেকে বাধার ন্যূনতম দূরত্ব হওয়া উচিত। আমরা এক্ষুনি দেখলাম সতেরো পয়েন্ট দুই, এটা সতেরো পয়েন্ট দুই হবে, কারণ সতেরোর আশেপাশে অ্যান্সার হবে সতেরো পয়েন্ট দুই রাইট অ্যান্সার। যখন শব্দ তিনশো চুয়াল্লিশ মিটার পার যদি ধরি, গতিবেগ ধরি তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, তবে সতেরো পয়েন্ট দুই আসবে, ঠিক আছে। নেক্সট একশো এক, প্রতিধ্বনি কমানোর জন্য অডিটোরিয়ামের ছাদ ও দেওয়ালে কি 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 আবৃত কি কি দিয়ে আবৃত থাকে, ঠিক আছে। প্রতিধ্বনি কমানোর জন্য অডিটোরিয়ামের ছাদ ও দেওয়ালে কি দিয়ে আবৃত থাকে? এটা ফাইবার বোর্ড দিয়ে আবৃত থাকে, যাতে ইকোটা কম হয় বা ওই প্রতিধ্বনি কম হয়, যাতে শব্দটাকে এরা শোষণ করতে পারে। Next question number hundred two, কী কী কারণে বা কী কারণে প্রতিধ্বনি একাধিকবার শোনা যেতে পারে? একাধিকবার শোনা যায় প্রতিফলনের ফলে, বারবার প্রতিফলনের ফলে শব্দ একাধিকবার শোনা যায়, ঠিক আছে, option B. Next question number hundred three, স্বতন্ত্র প্রতিধ্বনি শোনার জন্য মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের মধ্যে সময়ের ব্যবধান কত হতে হবে? সময়ের ব্যবধান আমরা বলেছি একের দশ সেকেন্ড, একের দশ সেকেন্ড, বা এটা মানেই হচ্ছে point one second, okay, point one second. Next question number four, শব্দের সংবেদন মানুষের মস্তিষ্কে প্রায় ড্যাশ সময় ধরে থাকে, কত সময় ধরে থাকে? পয়েন্ট ওয়ান সেকেন্ড বা একের দশ second, okay. Next question number hundred five, একজন ব্যক্তি পাথরের কাছে হাততালি দিল এবং চার সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শুনতে পেল, তাহলে মানুষ থেকে পাথরের দূরত্ব কত? দেখো শব্দ কত দূর যাচ্ছে চার সেকেন্ডে ইন্টু চার, এবার এই ডিস্টেন্সটাই হচ্ছে শব্দ একবার যাচ্ছে আবার ফিরে আসছে, অর্থাৎ দু দুটো ডিস্টেন্স হচ্ছে এখানে আছে, তাহলে আমাদেরকে বের করতে হবে একটা ডিস্টেন্স, অর্থাৎ শব্দ দেখো এখান থেকে এখানে যাচ্ছে আবার ফিরে আসছে, কিন্তু এই পুরো ডিস্টেন্সটা হচ্ছে এটা, কিন্তু আমার লাগবে কত? লাগবে হচ্ছে এই একবারের ডিস্টেন্স, অর্থাৎ দুই দিয়ে ভাগ, বা এটাকে দুই দিয়ে ভাগ করলে চার দিয়ে, চারকে দুই দিয়ে কাটলে দুই, অর্থাৎ দুই দিয়ে তিনশো ছেচল্লিশকে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। ছেচল্লিশ দুগুণে হবে বিরানব্বই আর তিন দুগুণে ছয়, ছশো বিরানব্বই মিটার হবে, ঠিক আছে। নেক্সট একশো ছয় কোশ্চেন নাম্বার, একটি শব্দ অনুরণন আছে, একটি শাব্দিক অনুরণন আছে যা প্রতিধ্বনিত হয় যখন এটি কম্পনের মধ্যে থাকে তখন স্থির অনুরণন হয়। আচ্ছা, এটা হচ্ছে টিউনিং ফর্ক হবে, টিউনিং ফর্কের ক্ষেত্রে অনুরণন হয় এবং স্থির অনুরণন হয়। অনুরণন বলতে দেখো একটা শব্দ যখন তৈরি করা হচ্ছে, উৎপন্ন হচ্ছে, নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পিত হচ্ছে, এইবার অন্য একটা বস্তু এই কম্পনের আবেশটা যদি গ্রহণ করে তখন নিজেও ওই কম্পনে কম্পিত হতে থাকে, এটাকে এই ঘটনাকে বলে অনুরণন, ঠিক আছে। Next question number hundred seven, sonar হলো একটি যন্ত্র যা অতিস্বনক তরঙ্গ ব্যবহার করে বস্তুর দূরত্ব, দিক এবং গতির পরিমাপ করে। এটা কোথায় করে? জলে, স্থলে, মহাকাশে। জলে, জলের নিচে ব্যবহার করা হয়, ঠিক আছে। ডুবোজাহাজ বা সাবমেরিন বা সমুদ্রের গভীরতা নির্ণয়ের ক্ষেত্রে সোনার যন্ত্র ব্যবহার করা হয়। কোশ্চেন নাম্বার হান্ড্রেড এইট, পানির নিচে বস্তুর দূরত্ব, গতি এবং দিক এবং গতি পরিমাপ করার জন্য যে যন্ত্রটি অতিস্বনক তরঙ্গ ব্যবহার করে তাকে বলা হচ্ছে sonar. Okay, next question number hundred nine, সোনারের সংক্ষিপ্ত রূপ হলো sound navigation and ranging, option A right answer, sound navigation and ranging. Next question number hundred ten, echocardiogram E C G, ইকোকার্ডিওগ্রামের সাথে বেশি সম্পর্ক আছে ডপলার প্রভাব, জিম্যান প্রভাব, আলোকের প্রভাব, চুম্বক প্রভাব। এটা ডপলার প্রভাব, ঠিক আছে, ডপলার এফেক্ট। নেক্সট, সোনার এর সাহায্যে নিচের কোনটি পরিমাপ করা হয়? বিমানের দূরত্ব, বিমানের পিচ, বনের প্রাণীদের দ্বারা উৎপন্ন শব্দ, জলের নিচে, জলের নিচে উপস্থিত বস্তুর দূরত্ব, দিক, গতি। নেক্সট, র্যাডার, র্যাডার শব্দের উৎপত্তি, র্যাডারের মানে কি? রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, এটা হবে কিন্তু option D, radio detection and ranging. Hundred twelve, radio detection and ranging, এটা হবে রাইট অ্যান্সার। নেক্সট, র্যাডার কোথায় ব্যবহার করে? র্যাডার হচ্ছে স্থলে ব্যবহার করা হয়, র্যাডার যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেনাবাহিনী ব্যবহার করে র্যাডার, ঠিক আছে। নেক্সট হান্ড্রেড থার্টিন, একটি সোনার এর প্রধান যন্ত্রগুলো কী কী যা জলের নিচে দেহের দূরত্ব, দিক এবং গতি খুঁজে পেতে সাহায্য করে? এটা আছে হচ্ছে একটা, কী কী থাকবে এর মধ্যে? এর মধ্যে থাকবে ট্রান্সমিটার এবং ডিটেক্টর। ট্রান্সমিটার মানে শব্দ প্রেরণ করবে এবং ডিটেক্টর মানে ওটাকে গ্রহণ করবে এবং ডিটেক্ট করবে। Okay, transmitter and detector. Next hundred fourteen, সমুদ্রের গভীরতা নির্ণয়, পানির নিচে পাহাড়, উপত্যকা, সাবমেরিন, আইসবার্গ ইত্যাদি অন্বেষণ করতে কোন কৌশল ব্যবহার করা হয়? এটা সোনার কৌশল ব্যবহার করা হয়, S O N R, option C right answer. বুঝতে পারলে? Next, thank you for watching my video. আমরা সাউন্ডের যে কোশ্চেনগুলো এসেছিলো বিগত পরীক্ষাগুলোতে সেগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। এরপরে বর্তিতে আমরা পরবর্তী ক্লাস শুরু করব। Okay, bye.